এই বিস্কুটটা চোলাতে বানিয়ে ফেলতে পারবেন। এই বিস্কুটটা একদমই কম খরচে বানিয়ে ফেলা যায় আর খেতেও অনেকটা মজা হয়। আর এই বিস্কুটটা খেতে এতটাই মজা হয়, আপনার বাসায় একবার বানালে পুরাটাই নিমেষে শেষ হয়ে যাবে। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই বিস্কিটটা বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ আটা নিলাম, চিনি নিয়েছি আধা কাপ। আমি চিনি এখানে ব্লেন্ডার করে পাউডার করে নিয়েছিলাম। লবণ দিচ্ছি 1 চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আধা কাপ। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব হ্যান্ডউইচ দিয়ে। এখন আমি হাত দিয়ে আটা ড্রো বানিয়ে নিব। আমি এই আটা ড্রো বানাতে কোনো পানি ব্যবহার করব না, আমি তেল দিয়ে ড্রোটা বানিয়ে নিব। আপনারা চাইলে ডালডা বা ঘি দিয়েও এই বিস্কুটটা বানাতে পারেন। আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখানে আমি বড় প্লেট নিয়েছি। প্লেটে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। আমি আগে থেকে পেপার কেটে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে 5 মিনিট হয়ে গেছে। আমি এখন অল্প অল্প করে ডো নিয়ে বিস্কুটটা বানিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে এই বিস্কুটটা বানিয়ে নিতে পারেন। আমি গোল আকৃতি দিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইন করে নিব। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনারা অন্যভাবেও ডিজাইন করে নিতে পারেন। এখন আমি চলে যাব চুলাতে। চুলাতে আগেই আমি প্যান বসিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি প্লেটটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি মিডিয়াম হিটে 25 মিনিটের মতো জাল করে নিব। 25 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এই মুহূর্তে বিস্কুটটা অনেক নরম আছে, ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি। বিস্কুটটা ঠান্ডা হয়ে গেছে, আপনাদের উল্টা পাশটা দেখাচ্ছি। দেখুন, বিস্কুটের উপর পাশ আর নিচের পাশের কালার একদমই একই আছে। বিস্কুটটা একদমই পুড়ে যায় নাই। আপনারা এই বিস্কুটটা বাসায় একবার বানালে আর বাইরে থেকে কিনে খেতে চাইবেন না। বিস্কুটটা এক নিমেষেই শেষ হয়ে যাবে। বিস্কুটটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।